আসসালামু আলাইকুম। বর্তমানে যে কাজটি দেখতে পাচ্ছেন, এই কাজটি হচ্ছে অনেকটাই হচ্ছে এক্সাইটেডপূর্ণ একটি কাজ আমার। আর আমার এই কাজটিতে হচ্ছে অনেকটাই আশা ছিল যে এই কাজটি হচ্ছে করার পর যে পড়বে আমি তাকে দেখব। তো আমার আসলে সেই হচ্ছে আশাটা পূরণ হয় নাই। তো আজকে হচ্ছে এই ভিডিওতে আমি হচ্ছে পুরো হিস্টোরিটা বলবো যে আমার হচ্ছে আসলে কি কি সমস্যা হয়েছিল এই পাঞ্জাবিটাতে আর কি। তো পুরোটাই বলবো আমি আজকে আপনাদের সামনে। তো first time, for the first time আমার কাছে হচ্ছে একটা বিয়ের অর্ডার আসে। তো প্রথমবারের মতো একটা হিন্দু বাড়ির অর্ডার আসে আমার কাছে। আর একটা আপু অর্ডার করেছিল সম্ভবত তার ভাইয়ের জন্য, মানে তার ভাইকে বলেই আর কি অর্ডার করেছিল। এরকম একটা পাঞ্জাবির সেট নেবে আর কি। পাঞ্জাবি থাকবে আর সাথে হচ্ছে ধুতি থাকবে। তো আমিও হচ্ছে মানে অর্ডারটা আসার পর মানে অনেক অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, কারণ হচ্ছে ফর the first time আমার কাছে হচ্ছে একটা পাঞ্জাবির অর্ডার আসে, প্লাস হচ্ছে ধুতির অর্ডার আসে, যেটা হচ্ছে বরের জন্য ভাবা যায়। মানে আমিও অনেক বেশি মানে খুশি হয়েছিলাম যে বরের জন্য আমি একটা কাজ করতেছি ফার্স্ট টাইম, মানে আমার হাতের কাজ বর পরবে। তো এটার জন্য আসলে আমি নিজেই অনেক অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে আমি দেখব আমার হচ্ছে কাজ করা পাঞ্জাবি বর পরবে, আমি কিছু পিক নিব তার, যেমন বরেরা ফটোশ্যুট করে না, আমার খুব ইচ্ছা ছিল যে সেরকম দু একটা পিক নেয়ার তাদের কাছ থেকে, তো আমি আমার পেজ অথবা আমার গ্রুপে দিতে পারবো এজন্য। তো হয়েছিল কি, তো ওরা যে আমাকে ধুতির হচ্ছে অর্ডার করেছিল, আসলে ধুতির কাজ তো আমি এর আগে করিনি। তো ধুতিতেও হচ্ছে কলকার কাজ ছিল, আপু হচ্ছে ধুতিতেও করতে বলেছিল। তো ওনার কথা অনুযায়ী আর কি সবটা করা। তো ওনার হচ্ছে কন্ডিশন অনুযায়ী আমি হচ্ছে কি করি, ধুতির জন্য কাপড় কিনে নেই আর ধুতি হচ্ছে বানাই। তো মিস্টেকটা যেখানে হয়েছে সেটা হচ্ছে ধুতি আসলে হিন্দুরা যে হচ্ছে এগারো হাত পরে, এটা তো আমার আসলে জানা ছিল না। তো আসলে আমি হচ্ছে অনলাইনেও সার্চ করে দেখেছিলাম, প্লাস হচ্ছে আমার একটা ফ্রেন্ড ছিল, তো আমি আমার ফ্রেন্ডের থেকেও হচ্ছে শুনে নিয়েছিলাম যে দোস্ত হচ্ছে ধুতি কীরকম সাইজের পরে ওরা। তো আমার বন্ধু বললো যে হচ্ছে একটা শাড়ির সমান বা একটা শাড়ির কাছাকাছি নিলেই হবে। তো সেই অনুযায়ী আমি হচ্ছে দশ হাতের এই যে দেখেন এই ধুতিটা হচ্ছে আমি নিয়েছিলাম দশ হাত। তো এটা হচ্ছে সুন্দরভাবে কমপ্লিট করে আমি দিয়েছিলাম। দেওয়ার পর ওনারা হচ্ছে বা মানে আপুটা হচ্ছে হতাশাজনকভাবে বলে যে ভাইয়া আসলে ধুতি এগারো হাত করে পরতে হয়। তো মানে আগে বললে অবশ্যই আমি এগারো হাত করে দিতাম। তো এই জন্যই দশ হাত হয়েছে জন্যই হচ্ছে ওনারা হচ্ছে ধুতিটাকে ওনারা পরায় নাই, মানে পাঞ্জাবিটাকে পরাইছে বাট ধুতিটাকে পরায় নাই। তো আমার আসলে আশাটা ভঙ্গ হয়ে গেল ওখানে। আমার খুবই ইচ্ছা ছিল যে আমার এই সুন্দর পাঞ্জাবি আর ধুতিতে আমি একটা বরকে দেখব, বাট আমার এই আশাটা পূরণ হয় নাই।
বাট পছন্দ করেছে অবশ্যই। আর মিস্টেকটা না হলে আসলে আরও ভালো হতো, তখন হচ্ছে সুন্দর পিক নিতে পারতাম ওনাদের কাছ থেকে। বাই the way, ম্যাটারনা আপুটা ভালো ছিল, উনি সুন্দরভাবে সবটুকু হচ্ছে মেনটেন করেছে। তো এই হচ্ছে এই পাঞ্জাবির কাজ, দেখেন আপনারা কত সুন্দর হয়েছিল।